অপু সাকিব ঢালিউডের একসময় সবচেয়ে আলোচিত জুটি। সম্পর্ক, ভালোবাসা, ভুল বোঝাবুঝি, দূরত্ব সব মিলিয়ে তাদের গল্প যেন সিনেমার চেয়েও বড় এক সিনেমা। দুজনের পুরনো শুটিং মোমেন্টে, পুরনো সাক্ষাৎকার, তাদের ছেলের সঙ্গে মুহূর্ত, সবকিছুই যেন নাটকের থেকেও নাটকীয়। এই সম্পর্কের উত্থান পতন সবই দেখেছে দর্শক শ্রোতারা। কিন্তু আজকের সিদ্ধান্ত যেন সবকিছু আবারও পাল্টে দিয়েছে প্রেক্ষাপট। হঠাৎ সিদ্ধান্ত, শাকিবের ঘরে আবার ফিরতে চান ঢালিউড কুইন অপু বিশ্বাস। চমকে গেল পুরো ইন্ডাস্ট্রি এরিয়া। ঢালিউডের ইন্ডাস্ট্রিতে আজ একটাই আলোচনা, অপু বিশ্বাস কি সত্যিই শাকিব খানের ঘরে ফিরে যেতে চান, নাকি এর পেছনে রয়েছে আরো কোনো গভীর রহস্য? পুরো ইন্ডাস্ট্রি আজ স্তব্ধ। আমরা তুলে ধরেছি সেই চাঞ্চল্যকর মুহূর্ত থেকে শুরু করে অপুর হাঁটুর কাঁপানো সিদ্ধান্ত পর্যন্ত সবকিছু। হঠাৎ করেই অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে এমন কিছু বলেছেন যা শুনে হতবাক হয়েছেন সবাই। তিনি বলেছেন, একটা সময়ের পর বুঝেছি পরিবারই আসল, যদি সুযোগ পাই আমি চাই পুরনো সম্পর্কটা আবার নতুন করে শুরু হোক। এই একটি বাক্যই ঢালিউডে ভূমিকম্প তৈরি করে দিয়েছে। প্রশ্ন একটাই, সত্যি কি তাহলে সাকিবের প্রতি অপুর যে সংকেত সেটা কি কাছে আসারই নাকি অন্য কিছু? অপুর এই বক্তব্য দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ঢালিউডের নেপথ্যে শুরু হয় তুমুল গুঞ্জন। এক পরিচালক মন্তব্য করেন, দুজন এলে আবার জুটি হিসেবে কাজ করলে সিনেমা ইন্ডাস্ট্রি লাভবান হবে। এক অভিনেত্রীর প্রতিক্রিয়া, সিদ্ধান্ত তাদের ব্যক্তিগত, কিন্তু ইন্ডাস্ট্রি এরকম খবর সবসময় উচ্ছ্বাস নিয়ে গ্রহণ করেন। সোশ্যাল মিডিয়ায় যেন হ্যাশট্যাগের ট্রেন্ড বয়ে গিয়েছে, সাকিব অপু ব্যাক টুগেদার। পুরো ইন্ডাস্ট্রি যেন অপুর এই নতুন দিকটি দেখার জন্য অপেক্ষা করেছিল। কিন্তু সবাই যে উত্তর খুঁজছে শাকিব খান কি বলবেন, শাকিব খান এখনো এই বিষয় নিয়ে মুখ খুলেছেন কিনা, এমনই একটি প্রশ্ন রয়ে যায়। শাকিব খান এখন নিজের ক্যারিয়ার আর ছেলের ভবিষ্যৎ নিয়ে ভীষণ সিরিয়াস। সে এখন এসব গুঞ্জন কথা নিয়ে মোটেও ব্যস্ত নেই। অপুর এই মন্তব্য কি তবে ভাবাচ্ছে নাকি তিনি এড়িয়ে যাচ্ছেন, এরকম প্রশ্ন এখন ভক্তদের মাথায় যেন ঘুরপাক খাচ্ছে। ফ্যান পেজে আগুন লেগে গেছে। কেউ লিখেছেন দুজন এবার এক হলে ছেলে বীরের জন্যই ভালো হবে। আবার কেউ বা বলেছেন এবার জয়ের জন্য দুজন আবার এক হতে চলেছেন। কেউ বা আবার বলেছেন দুজন আলাদা আলাদা ভালো, তারা নিজেদের জীবন নিয়ে এগোতে দিন। কেউ ম্যাম বানাচ্ছেন, কেউ বা ভিডিও এডিট করছেন। এগুলো নিয়ে যেন পুরো সোশ্যাল মিডিয়া একদম তুলপাড়। জনগণের প্রতিক্রিয়া দেখে পরিষ্কার এই জুটির প্রেম, দ্বন্দ্ব, মিলন সবই মানুষের আবেগের সঙ্গে জড়িত। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, অপু কেন এমন সিদ্ধান্তের কথা বললেন? নিজের ছেলের ভবিষ্যৎ, ব্যক্তিগত ভুল বোঝাবুঝি, জীবনের কঠিন সময় চাইলেও ফিরে পাওয়া সহজ নয়। অপু বলেন, কখনো কখনো আমার বুঝতে পারি না যে কি হারিয়েছি কি পেয়েছি, তা ফিরে পাওয়ার চেষ্টা করার মধ্যেই জীবনের সৌন্দর্য।
এখন প্রশ্ন, অপু বিশ্বাসের এই ইঙ্গিত কি সত্যিই পুনর্মিলনের পথ প্রথম ধাপ? এখানেই তিনটি সম্ভাবনা রয়েছে। দুজন খোলামেলা কথা বললে নতুন সম্পর্ক শুরু করতে পারেন। শুধু বাবা মা হিসেবে ছেলের জন্য সময় দেবেন, কিন্তু ব্যক্তিগত জীবনে আলাদা থাকবেন। এটা হয়তো শুধুই অপুর আবেগী মন্তব্য, সিদ্ধান্ত পরিণত হওয়া হতে পারে। এখন দর্শক অপেক্ষায় আছে, হয়তো দুজন একদিন সব ভুলে নতুন পথে হাঁটবেন। অপু বিশ্বাসের এই হঠাৎ সিদ্ধান্ত ঢালিউডে ঝড় তুললেও সামনে কি ঘটবে তা সময়ই বলে দিবে। তবে একটা ব্যাপার নিশ্চিত, এই খবরের পর পুরো ইন্ডাস্ট্রি থমকে গেছে আর ভক্তরা অপেক্ষায় হয়তো নতুন অধ্যায় শুরু হবে আজ নয় কাল। আপনার কি মনে করেন, সত্যি কি আবার এক হতে পারেন অপু সাকিব? কমেন্টে জানাতে যেন ভুলবেন না।